আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, বর্তমান সময়ে মানে যেরকম সিচুয়েশন গুলো চলতেছে, মানে এই সিচুয়েশন গুলোতে বেশিরভাগ মানুষ নিজের ক্যারিয়ারকে বাদ দিয়ে দেখা যাচ্ছে একটা মেয়ের সাথে রিলেশনে গেছে। একটা মেয়ের সাথে রিলেশনে গিয়ে মানে আপনার এই কথায় বার্তিতে একটা মেয়ের মায়ায় পড়ে মানে এই প্রেম ভালোবাসায় মনে করেন নিজের ক্যারিয়ারটা শেষ, ধ্বংস হয়ে যায় একদম। একটা পুরুষের মানে একদম মেইন মেইন জিনিসটাই হলো তার ক্যারিয়ার। ক্যারিয়ার ছাড়া একটা পুরুষের কোনো মূল্য নেই ভাই, কোনো মূল্য নেই। ফ্যামিলির কাছে নেই, ভালোবাসার মানুষ কোন, আত্মীয় স্বজন কোন, বন্ধু বান্ধব কার কাছে। আপনার যদি ক্যারিয়ার ভালো না থাকে, আপনাকে কেউ ভাই 2 টাকার মূল্য পর্যন্ত দিবে না, এবং কি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা দেবে ভাই। এজন্য ভাই একটা কথা বলি কি, মেয়েদের পিছনে ঘোরা, মেয়েদের পিছনে টাকা উড়ানোর সময় এগুলো বাদ দিয়ে নিজেকে ক্যারিয়ার করেন ভাই। কারণ টাকা থাকলে আপনি বয়স্ক হলেও কিন্তু সুন্দরী সুন্দরী মেয়েদেরকে বিয়ে করতে পারবেন। আর যদি আপনার টাকা না থাকে, বুইড়া বেরিয়ে আপনার কাছে বিয়ে বইব না ভাই। তার জন্য ভাই ক্যারিয়ার নিয়ে আপনি সময় দেন, ক্যারিয়ারের পিছনে সময় দেন, ক্যারিয়ার নিয়ে ব্যস্ত থাকেন, ক্যারিয়ারটা করেন আগে। কারণ পুরুষের ক্যারিয়ার ছাড়া ভাই কোনো মূল্য নেই। যেমন ধরেন একটা কথা আছে, সুপথে চলিও পুরুষ যদিও হয় কষ্ট, কুপথে চলিয়া পুরুষ জীবন করিও না নষ্ট। তো ভাই যা কিছুই হোক, একটা আপনার যখন ক্যারিয়ার হবে, হাজারো মেয়েরা আপনার পিছনে পিছনে ঘুরবে ভাই, আপনার ঘোরা লাগবে না। তাই বলি কি, সবকিছু বাদ দিয়ে ভাই নিজের ক্যারিয়ারটা করেন, ক্যারিয়ারটা নিয়ে আপনি ভাবেন। একটা মেয়ের পেছনে যতটুকু সময় দেবেন ততটুকু আপনি নিজের ক্যারিয়ারের পিছনে সময় দেন, আপনার সবকিছু মানে সহজ হয়ে যাইব। প্রতিটা জিনিস আপনার অনেক মূল্যবান হবে ভাই। আপনার প্রতিটা সময়ের অনেক অনেক মূল্য আছে। নিজের সময়ের মূল্য দিতে শিখেন ভাই। এক সময় ভাই আমি বহু সময় নষ্ট করছি এবং বহু খারাপ পথের দিকে চলে গেছিলাম। অবশ্য এখন আমি বুঝি যে নিজের ক্যারিয়ারটা হলো আগে, আগে ক্যারিয়ার পরে সবকিছু। এর জন্য ভাই উল্টাপাল্টা চলাফেরা বাদ দিয়ে ক্যারিয়ার নিয়ে কিছু করার চেষ্টা করেন, সবকিছু বাদ ভাই ক্যারিয়ারটা নিয়ে ভাবেন, নিজের জীবনটাকে সুন্দর করার চেষ্টা করেন। একটা মেয়ের পিছনে ঘুরলে কি হয়, জীবনটা নষ্ট হয়ে যায়, বরবাদ, একদম শেষ হয়ে যায়। নিজের ক্যারিয়ারটা যদি আপনি সুন্দর করতে পারেন, ওই সুন্দরী সুন্দরী মেয়েরা আপনার পেছনে ঘুরবে ভাই, মিলিয়ে নিয়েন। আল্লাহ হাফেজ।